আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব আমাদের মোবাইল সার্ভিসিং করতে হলে কি কি ধরনের যন্ত্রপাতি লাগে এবং কি কি ধরনের যন্ত্রপাতি আমাদের কিনতে হবে। বন্ধুরা, আমরা নতুন অবস্থায় অনেক টেকনিশিয়ান আছি, বুঝতে পারি না যে আমাদের কোন ধরনের সামানগুলো হলে আমরা ভালো মোবাইল সার্ভিসিং করতে পারবো অথবা ভালো প্রফেশনালভাবে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা করতে পারবো। তো আমি আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি সামানের আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, মোবাইল সার্ভিসিং করতে হলে অবশ্যই আপনাকে ভালো মানের সামান কিনতে হবে। বন্ধুরা, অর্থাৎ বেশি দামে যদি আপনি সামান কিনেন সেক্ষেত্রে আপনার অনেক হাই কোয়ালিটির বাজেটের দরকার হবে। আবার বেশি লো বাজেটের সামানও কিনা যাবে না, যাতে আপনি কাজ করতে অসুবিধা হয়। তো আমাদের মিডিয়াম রেঞ্জের মধ্যে, অতএব দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে কোন কোন সামানগুলো কিনলে আমরা ভালো মোবাইল সার্ভিসিং করতে পারবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, মোবাইল সার্ভিসিং করতে হলে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পার্টস রয়েছে আমাদের একটি মাল্টিমিটার। বন্ধুরা, মাল্টিমিটার যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার কাজ করতে অনেক আর ইজিলি কাজগুলো করতে পারবেন। মাল্টিমিটারে যদি আপনার রিডিং ফরাক আসে সেক্ষেত্রে আপনি কাজগুলো করতে অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের আমরা বাজেট ফ্রেন্ডলিভাবে একটা সানশাইনের এই মিটারটি নিতে পারি। বন্ধুরা, সানশাইনের এই মিটারটি আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকার ভিতরে। আপনাকে সবসময় অ্যাকুরেট রিডিং দিবে, আপনি অ্যাকুরেট রিডিং পাবেন এই মিটারের মাধ্যমে। আমার কাছে ব্যক্তিগতভাবে সানশাইনের এই মিটারটি খুব ভালো লাগে। বন্ধুরা, মোবাইল সার্ভিসিং করতে হলে আমাদের দ্বিতীয়ত যেটি দরকার হবে সেটি হচ্ছে আমাদের একটি সুন্দর সোল্ডারিং আয়রন দরকার হবে। আপনি বাজেট ফ্রেন্ডলিভাবে একটা সুন্দর সোল্ডারিং আয়রন কিনবেন, যাতে আপনার জ্বালাই করতে খুব আরামদায়ক হয়। অর্থাৎ এক এক থেকে দেড়শো টাকার মধ্যে একটা সুন্দর সোল্ডারিং আয়রন কিনবেন। বন্ধুরা, লো কোয়ালিটির আয়রনগুলো আমাদের অনেক কাজ করতে অনেক ব্যাঘাত হয়, সোল্ডারিং হয় না। বন্ধুরা, তৃতীয়ত আমাদের সোল্ডারিং আয়রনের সাথে অনেক এক্সট্রা বিট পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা কিছু এক্সট্রা বিট সংগ্রহ করে রাখবো, যাতে আমাদের বিট সমস্যা হলে আমরা চেঞ্জ করে ব্যবহার করতে পারি। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে রজন, অর্থাৎ আমরা ভালো মানের রজন ইউজ করার চেষ্টা করব। অবশ্যই রিলাইফের এই রজনগুলো ইউজ করবেন। রিলাইফের এই রজনগুলো আপনাকে জাম্পার করার ক্ষেত্রে অনেক সহযোগিতা করবে। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে সোল্ডার পেস্ট। এই পেস্টগুলো আমরা সাধারণত আইসির কাজে ব্যবহার করে থাকি। আইসিতে হিট দেওয়ার সময় কিছু পেস্ট দিলে অবশ্যই আইসিটি সুরক্ষিত থাকে। সেক্ষেত্রে আমাদের ভালো মানের সোল্ডারিং পেস্ট ইউজ করতে হবে। বন্ধুরা, সোল্ডারিং পেস্ট অনেক ধরনের পাওয়া যায়, তবে আপনি একশো থেকে দেড়শো টাকার ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে সোল্ডারিং পেস্টগুলো অনেক ভালো পারফরমেন্স দিবে আপনাকে। বন্ধুরা, আমাদের নিতে হবে একটি সোল্ডারিং স্ট্যান্ড, অর্থাৎ আপনি তাতালটি রাখার জন্য একটি সুন্দর স্ট্যান্ড নিয়ে নেবেন। এটি সাধারণত পঞ্চাশ থেকে ষাট টাকা নিতে পারে। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে সোল্ডারিং উইক। এটি সাধারণত আপনার যেখানে বেশি রাং ব্যবহার করা হয় সেই রাংগুলো রিমুভ করার কাজে ব্যবহার করা হয়। বোর্ডে আইসি পরিষ্কার করার সময় এই সোল্ডারিং উইকটি খুবই গুরুত্বপূর্ণ একটি পার্টস। বেশি টাকা দাম নয়।
তিরিশ থেকে চল্লিশ টাকা নিতে পারে পিস। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে রিবন্ডিং পেস্ট। রিবন্ডিং পেস্ট বন্ধুরা একশো তিরাশি ডিগ্রি এই পেস্টটি নেওয়ার চেষ্টা করবেন। এই পেস্টটি সাধারণত আপনি বলগুলো স্মুথ হয় বন্ধুরা, এক এক চান্সে আপনার আইসিটি কাজ হয়ে যাওয়ার চান্স থাকে। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে টি সাত হাজার, বি সাত হাজার, এই দুইটি গুলো দরকার হবে। এই দুইটি গুলো সাধারণত ডিসপ্লে অ্যাডজাস্ট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। একটি একটি দরকার হবে ব্ল্যাক এবং একটি দরকার হবে হোয়াইট। ব্ল্যাকটি সাধারণত আমাদের ডিসপ্লে যাতে আলো বাইরে না আসে সেক্ষেত্রে আমরা আমাদের সংরক্ষিত রাখতে হবে। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে একটি আর্ট নাইফ। এই আর্ট নাইফটি আপনি সংরক্ষিত যদি করেন সেক্ষেত্রে আপনি আইসির আইসির পাশে যে ফেসগুলো আছে এই ফেসগুলো খুব ইজিলিভাবে পরিষ্কার করতে পারবেন এবং রিমুভ করতে পারবেন। তো সেক্ষেত্রে একটি ভালো মানের আর্ট নাইফ নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, তারপরে দরকার হবে আমাদের সুন্দর একটি কাটার, যে কাটারের মাধ্যমে আমরা মোবাইলের স্টিলগুলো খুব সহজে কাটতে পারি এবং রিমুভ করতে পারি। সেই জন্য একটি ভালো মানের কাটার নেবেন। এই কাটারটি সাধারণত এক থেকে দেড়শো টাকা নিতে পারে। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে স্ক্রু সেট। আমাদের সাধারণত মোবাইলের কাজে পাঁচটা স্ক্রু সেটের দরকার হয়। তো সেক্ষেত্রে আপনি এই স্ক্রুড্রাইভারটা নিতে পারেন। এই পাঁচটি স্ক্রুড্রাইভার দরকার হবে মোবাইলের কাছে। T five, one point five, two point zero, T six, এই পাঁচটি স্ক্রুড্রাইভার আপনার মোবাইল সার্ভিসিংয়ের ক্ষেত্রে প্রয়োজন হবে। বন্ধুরা, অনেকগুলো প্যাকেজ মিলে একটি স্ক্রুড্রাইভার পাওয়া যায়, সেটিও নিতে পারেন। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে একটি মোবাইলের স্ট্যান্ড। আমরা যাতে মোবাইলের বোর্ডটি স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে খুব স্মুথলিভাবে কাজ করতে পারি সেই জন্য আমাদের নর্মাল কোয়ালিটির একটা স্ট্যান্ড হলে চলবে। সর্বপ্রথম এই বোর্ডগুলো অনেক দামিও পাওয়া যায়, পাঁচশো থেকে ছশো টাকা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার শুরুতে আমি মনে করি এক থেকে দেড়শো টাকার এই বোর্ডটি ইউজ করলে খুব ভালো হয়। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে টুইজার। বন্ধুরা, একটি বাঁকা টুইজার দরকার হবে এবং একটি সোজা টুইজার দরকার হবে। আইসির কাজের ক্ষেত্রে আপনি বাঁকা টুইজারটি ব্যবহার করে খুব স্মুথলি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি দুইটি টুইজার আপনার সাথে রাখবেন, একটি সোজা রাখবেন এবং একটি বাঁকা রাখবেন। বন্ধুরা, তারপরে দরকার হবে আমাদের সুন্দর একটি ফ্যাট, যে ফ্যাটের ফ্যাটের উপরে আমরা মোবাইল সার্ভিসিংয়ের কাজগুলো করতে পারবো খুব ইজিলি। এটি একটি হিটিং প্রুফ, এটি সাধারণত টেবিলের উপরে দিলে আপনার হিটগুলো টেবিলে লাগে না, সেক্ষেত্রে খুব স্মুথলিভাবে আপনি কাজগুলো করতে পারবেন। বন্ধুরা, এটি প্রাইস সাধারণত পাঁচশো থেকে ছশো টাকার ভিতরে নিতে পারে, তবে রেট আপ ডাউন করে। বন্ধুরা, তারপরে দরকার হবে আমাদের একটি কুইক চার্জার, যেটির মাধ্যমে আমরা সাধারণত ব্যাটারি ডাউন হয়ে গেলে ব্যাটারি হিট করে ব্যাটারিটি তুলতে পারি। সেই কারণে আমাদের একটি কুইক চার্জার নিতে হবে। বন্ধুরা, কুইক চার্জারের মাধ্যমে আপনি অনেক সময় ফেক চার্জিং সমস্যার সমাধানও করতে পারবেন। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে একটি সিক্স ফোর চার্জার। বন্ধুরা, এই চার্জার যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন কত অ্যাম্পিয়ার মোবাইলটি চার্জ নিচ্ছে, কত অ্যাম্পিয়ার নিচ্ছে, চার্জে লাগালে কত অ্যাম্পিয়ার মোবাইলটি নিচ্ছে। সেক্ষেত্রে আপনি খুব ইজিলিভাবে রিডিংগুলো দেখতে পারবেন এবং সমস্যাগুলো অনেক ইজিলিভাবে নির্ণয় করতে পারবেন। বন্ধুরা, এই আইফোনের মাধ্যমে আপনি চার্জিং চার্জিং জনিত যত ধরনের সমস্যা আছে সবগুলো প্রায় এই নির্ণয় করতে পারবেন। এখানে রিডিং শো করবে চার্জে লাগালে কত রিডিং নিচ্ছে এবং কত অ্যাম্পিয়ার নিচ্ছে। তারপরে আমাদের দরকার হবে একটি একটি গ্লু রিমুভাল মোটর, যেটা দিয়ে আপনার সাধারণত মোবাইলে গ্লুগুলো রিমুভ করতে পারবেন খুব ইজিলিভাবে। অর্থাৎ ডিসপ্লে ওঠানোর পরে মোবাইলের মাদারবোর্ডে যে গ্লুগুলো লাগানো থাকে এই গ্লুগুলো খুব ইজিলিভাবে রিমুভ করতে পারবেন। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে আইসি রিবোলিং করা প্লেটগুলো। এই প্লেটগুলো সাধারণত অনেক নর্মালে পাওয়া যায়, সত্তর আশি টাকা পাওয়া যায়, তবে আপনি একশো থেকে দেড়শো টাকার ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। এই প্লেটগুলো অনেক মাস্টার প্লেটও পাওয়া যায়, আর মডেল অনুযায়ী মডেল অনুসারেও পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম বেসিক কাজ করার সময় মাস্টার প্লেটগুলো নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি সব ধরনের আইসিগুলো সব ধরনের আইসিগুলো বল করতে পারেন। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে হিটিং ট্যাপ। অর্থাৎ আমরা একটা আইসি হিট দিলে যাতে আর একটা আইসির উপরে হিট না লাগে, সেক্ষেত্রে আমাদের হিটিং ট্যাপটা আমাদের সংরক্ষণে রাখতে হবে, যাতে আমরা খুব ইজিলিভাবে মোবাইলের আইসিগুলোর কাজ করতে পারি। অর্থাৎ একটা আইসি কাজ করার সময় আরেকটা আইসির উপরে এই হিটিং ট্যাপ লাগালে আপনার ওই আইসিটার কোনো সমস্যা হবে না। তো সেই ক্ষেত্রে হিটিং ট্যাপ রাখাটা জরুরি। বন্ধুরা, এটি দাম সাধারণত বেশি নয়, একশো টাকার ভিতরে হবে। বন্ধুরা, তারপরে দরকার হবে আমাদের রাং। রাং অবশ্যই মোবাইলের কাজের ক্ষেত্রে চিকন রাং ব্যবহার করবেন। পাতলা রাং ব্যবহার করলে আপনার মোবাইলের সোল্ডারিংগুলো আপনি খুব ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। যদি মোটা রাং ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার জাম্পারগুলো এলোমেলো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি চিকন রাংটা নিলে আপনার জন্য বেটার হবে। বন্ধুরা, তারপরে যদি আমরা হটগানের ক্ষেত্রে আসি, সেক্ষেত্রে আমাদের কুইক আটশো সাতান্ন ডি এই হটগানটি নিতে পারেন। এই হটগানটি খুব স্মুথলিভাবে আপনি আইসির কাজগুলো করতে পারবেন, আইসি উঠাতে পারবেন, লাগাতে পারবেন, হিটিংয়ে অ্যাকুরেট পাবেন, এয়ার অ্যাকুরেট পাবেন। সেক্ষেত্রে আপনি খুব ইজিলিভাবে আইসির কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এই হটগানটি সাধারণত আপনার মার্কেটে ছয় থেকে সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত হতে পারে, তবে বিভিন্ন সময় বিভিন্ন দাম পাওয়া যায়। তবে এর থেকে নর্মালে যদি নেন আপনি, সেক্ষেত্রে আইসির কাজগুলো করতে গেলে অনেক সমস্যা হতে পারে। তো আমি সাজেস্ট করব আপনি সাধারণত একেবারে এই হটগানটা নিলে বেটার হবে। বন্ধুরা, আপনারা যদি ডিসপ্লে সেপারেট করতে চান সেক্ষেত্রে আপনারা এই সেপারেট মেশিনটি নিতে পারেন। অ্যাক্টিভের F E double zero double one D এই মেশিনটি সাধারণত অনেক ভালো পারফরমেন্স করে। এটি সাধারণত ডবল কয়েলের একটি সেপারেটর মেশিন। বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে এটা ইউজ করে থাকি, তো আপনারা ভালো সেপারেটর মেশিন কিনতে চাইলে অবশ্যই এই মেশিনটি নেবেন। বন্ধুরা, তারপরে আমাদের দরকার হবে একটি মাইক্রোস্কোপ। আপনারা যদি মাইক্রোস্কোপ নিতে চান সেক্ষেত্রে রিলাইফের এই আর এফ ফোর এই মাইক্রোস্কোপটি নিতে পারেন। এটি সাধারণত বিশ থেকে বাইশ হাজার টাকা। বন্ধুরা, এত টাকা প্রথম অবস্থায় ইনভেস্ট না করে আমি আপনাদেরকে সাজেস্ট করব ছোটো একটি মাইক্রোস্কোপ নেওয়ার জন্য এটি সাধারণত এক হাজার থেকে দেড় হাজার টাকা নিতে পারে, তবে আপনি কাজের ক্ষেত্রে খুব উপকারে আসবে আপনার, সেক্ষেত্রে ছোট এই মাইক্রোস্কোপটি নেবেন। অবশ্যই দরকার হলে বড়টি নেবেন, না হলে দরকার নাই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে আপনার সুন্দর একটি মতামত জানাবেন।